আপনার মাত্র 999 টাকায় ক্যামেরা ভাই, 30 FPS video করতে পারবেন। এটাতে রিসেন্টলি কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর ওটা দেখাইছিলাম 4000 এয়ার, ওটা হলো সিঙ্গেল স্ক্রিন, এটা হলো ডুয়েল স্ক্রিন।
Dual screen.
ফোন নেবেন না ওয়্যার মাইক্রোফোন নেবেন?
ভাই ওয়্যারলেস মাইক্রোফোন নিব ভাই।
ওয়্যার আছে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কম্বো প্যাক আছে।
আচ্ছা, AUSEK 5K।
হ্যাঁ, একটা হলো যে ওয়্যারলেস মাইক্রোফোন সহ, একটা ওয়্যার মাইক্রোফোন সহ। ডাবল ক্যামেরা পাবেন। আর ক্যামেরার লুকটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন ভাই লুক DJI এর কোয়ালিটি একদম করে নেবেন।
ভাই এইটা তো হচ্ছে পুরো ডিজে, একদম বারকোড স্ক্যান করে চেক করে নিতে পারবেন।
প্রয়োজন আমাদের শপে এসে একদম চেক করে দিবা। আর 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে। আর এটা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো যে 6 Pro এটাও দেখাইছিলাম, এটা কিন্তু আমার কাছে দুইটা প্রোডাক্ট এখন আছে অ্যাভেলেবেল, কানেকশন আছে, আপনি যেটা প্রয়োজন হয় নিতে পারবেন।
মোটামুটি হিউজ কালেকশন আছে,
Q60 TR, Q60 TR কিন্তু টাচ স্ক্রিন, 4K video, 4K 60 FPS video করতে পারবেন।
দুইটা থেকে একটা নিতে পারবেন।
যে কোনো একটা আপনি নিতে পারবেন, যে 4000 এয়ার থেকে শুরু করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা অ্যাকশন ক্যামেরা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ঈদের অফার নিয়ে চলে আসলাম ক্যামেরা এন্ড গ্যাজেট থেকে। কারণ ভাইরা কিন্তু ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্টে DSLR ক্যামেরার পাশাপাশি কিন্তু অ্যাকশন ক্যামেরাও সেল করতেছে। আমরা কিন্তু লাস্ট উইকে একটা DSLR এর ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক রেসপন্স দেখিয়েছেন। এর জন্য কিন্তু অ্যাকশন ক্যামেরার উপরে আবারও ধামাকা ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের ফুল ভিডিওতে কিন্তু ভাইয়া হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই ঈদ উপলক্ষে আপনারা কি একদম অফার প্রাইসে সব ধরনের ক্যামেরা দিয়ে দিচ্ছেন?
ভাই অফার প্রাইজে সব ধরনের ক্যামেরাতে আমাদের 1 থেকে 1,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এবং কিছু কিছু ক্যামেরা শুনলাম যে 50% ডিসকাউন্টে দিয়ে দিবেন।
50% ডিসকাউন্ট তো দিচ্ছি আপনার মাত্র 999 টাকা ক্যামেরা ভাই।
ভাই কি বলেন, এটা কি অ্যাডভান্স নিতেছেন নাকি কুরিয়ার চার্জ নিতেছেন?
কুরিয়ার চার্জ তো ভাই 120 টাকা, 120 টাকা কুরিয়ার চার্জ, আর 999 টাকা হলো ক্যামেরা।
মাত্র 120 টাকা। ভিউয়ার্স, মাত্র 999 টাকা হলে কিন্তু আপনারা 1080 অ্যাকশন ক্যামেরা নিতে পারবেন। ভাই এটা ওয়াটারপ্রুফ হবে তো?
এটা 100% ওয়াটারপ্রুফ। তাছাড়া এটার সাথে কিন্তু 5 থেকে 6টা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে 999 টাকা ক্যামেরার সাথে আবার গিফটও থাকবে।
এই যে দেখেন ওয়াটারপ্রুফ কেস সহ কিন্তু লাগানো আছে এটা।
আচ্ছা ভাই, আমি চাইলে কি এইভাবে ভাই সুইমিং পুলে লাফ দিতে পারবো?
এভাবে আপনি সুইমিং পুলে না, আপনি যদি চান সাগরে যা জাপ দিবেন তাও পারবেন, 90 ফুট পানির নিচে যেতে পারবেন, মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা।
তাছাড়া যদি অ্যাক্সেসরিজগুলো দেখেন, অনেকগুলো অ্যাক্সেসরিজ, একটা নর্মাল ব্লগিং কেস দেওয়া আছে এটার সাথে,
আচ্ছা, যারা কিনা নিতে চান অনলি 999 টাকায় নিতে পারবেন।
999 টাকায় 1080 ক্যামেরাটা
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 120 টাকা অ্যাডভান্স করলেই হবে। তো ভাইয়া যারা কিনা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চায় অনলি 120 টাকা অ্যাডভান্স করলেই পাঠিয়ে দেবেন।
অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
তো আমরা এখন শুরু করব কি দিয়ে?
আমরা শুরু করবো হলো যে এজ 4000 এয়ার দিয়ে। এজ 4000 এয়ার এটা হলো 4K 30 FPS video করতে পারবেন। এটাতে রিসেন্টলি কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এটার সাথে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি,
এটাতে কিন্তু 4-5টা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, এখন এটা আমরা অফার প্রাইস বিক্রি করতেছি মাত্র 4300 টাকায়,
অনলি 4300 টাকা, সাথে 6 মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
4300 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
ভাই কেউ যদি শপে এসে নিতে চায়, শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 601 নম্বর দোকান, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
আচ্ছা, এখানে আসলে সব ধরনের DSLR camera and action camera পাওয়া যাবে।
Action camera সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
তো তারপর আমরা দেখাবো আরেকটি আছে, এটা বড়টা, যে ডুয়েল, ওটা দেখাইছিলাম 4000 এয়ার, ওটা হলো সিঙ্গেল স্ক্রিন, এটা হলো ডুয়েল স্ক্রিন।
ডুয়েল স্ক্রিন। যারা কিনা প্রফেশনালি ব্লগিং করতে চান, ট্রাভেল ব্লগ করবেন, তাদের জন্য কিন্তু ডুয়েল স্ক্রিনটা খুবই হেল্পফুল হবে।
ব্লগিং করবেন তো ডুয়েল স্ক্রিনটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো যে 6200 টাকা, এখন আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 5600 টাকা।
অনলি 5600 টাকা।
5600 টাকা, তাও আবার 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ করে প্রোডাক্টটা দিয়ে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, ধামাকা অফার কিন্তু চলতেছে, কুরবানির ঈদের আগ পর্যন্ত কিন্তু এই অফারটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
তারপর হলো যে আপনার একটা ক্যামেরা দেখাবো, 5K camera.
ভাই এটা আরো ধামাকা দিয়ে দেন ভাই আজকে।
ভাই ধামাকা তো দিব, আগে বলেন কি ওয়্যারলেস মাইক্রোফোন নেবেন না ওয়্যার মাইক্রোফোন নেবেন?
ভাই ওয়্যারলেস মাইক্রোফোন নিব ভাই।
ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র ভাই 8300 টাকা, 300 টাকা।
8300 টাকা। আচ্ছা, আর কেউ যদি ভাই ওয়্যার মাইক্রোফোন একটা নিতে চায়
ওয়্যারটা নিতে পারবে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
অনলি 7500 টাকা।
সাথে কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
যারা কিনা নিতে চান এগুলো কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং এগুলো কিন্তু হচ্ছে আগে 8000 8500 করে সেল হয়েছে, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন,
আপনার এটা কিন্তু 9500 টাকা সেল হতো, এখন মাত্র 8300 টাকা Discount price.
ডিসকাউন্ট প্রাইস।
তো তারপরে আমাদের আরেকটা ক্যামেরা দেখাবো, অসেকের 5K আরেকটা ক্যামেরা আছে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কম্বো প্যাক আছে।
আচ্ছা, অসেকের 5K,
হ্যাঁ, একটা হলো যে ওয়্যারলেস মাইক্রোফোন সহ, একটা ওয়্যার মাইক্রোফোন সহ, দুইটাই S81TR। এটার কথা না বললেই না, এটা সবাই জানেন। এটা 5K 30 FPS video করতে পারবেন, 4K 60 FPS video করতে পারবেন। আর এটাতে কিন্তু টাচ স্ক্রিন, ডুয়েল স্ক্রিন, মানে 24 মেগা পিক্সেল, এটাতে 24 মেগা পিক্সেলে ভিডিও করতে পারবেন। আর ফটো যদি শুট করেন, ফটোতে 48 মেগা পিক্সেল কাজ করবে এটাতে।
তার মানে হচ্ছে আপনারা যারা কিনা নিতে চান বেশি রেজলিউশন, তারা কিন্তু অবশ্যই 5Kটা দেখতে পারেন, অসেকের 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
5K এটা দেখতে পারেন। এটা ওয়্যারলেসটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা, ওয়্যারটা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়,
আচ্ছা, 11,000 টাকা এবং 12,500 টাকা সারা বাংলাদেশে দিতে পারবেন ভাইয়া।
500 টাকা। ওয়্যারলেসটা 12,500 আর ওয়্যারটা 11,000 টাকা।
যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন অসেকের 5K camera.
অসেকের 5K camera. তারপরে হলো যে আরেকটা ক্যামেরা দেখাবো, আকাশও কিছু ক্যামেরা আছে, আকাশও আজকে ডিসকাউন্ট হবে, এটাতে প্রায় 40%-এর মতো ডিসকাউন্ট হয়ে যাবে আজকে, 40% ডিসকাউন্ট হয়ে যাবে।
40% ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা, অনেকগুলো মডেল আছে,
আপনার আছে ফার্স্ট অফ অল আছে EK 7000 pro. EK 7000 pro বিক্রি করতাম হলো যে আমরা লাস্ট বিক্রি করতাম হলো যে 9500 টাকা।
EK7000 Pro
আজকে প্রাইসটা বলার আগে আপনাকে এটার সাথে কি কি পাচ্ছেন আপনাকে আমি দেখিয়ে দিই। আকাশের সাথে কিন্তু ডুয়েল অ্যাক্সেসরিজ পাবেন, dual battery, dual charger, everything. মাইক্রোফোনটাও কিন্তু আমরা ফ্রি দিয়ে দিব, আর দিয়ে দিব।
সবকিছু দিয়ে দিবেন,
আর এটার যে স্পেসিফিক সুবিধাগুলো পাবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টুইটার সরাসরি লাইভ করতে পারবেন, সরাসরি লাইভ করতে পারবেন।
ডিরেক্ট লাইভ করতে পারবেন।
এটা প্রাইসটা রাখছিলাম মাত্র 9500 টাকা আগে, এখন মাত্র 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 8500 টাকা পেয়ে যাবেন EK 7000 pro.
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন।
তারপর হলো যে V50X, V50X কিন্তু ডুয়েল ব্যাটারি, চার্জার সবকিছুই থাকবে
যারা কিনা GoPro Hero 7 8 এর মতো পারফরমেন্স চান তাদের জন্য
তাদের জন্য। তাও এটাতে কিন্তু ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সরাসরি লাইভ করতে পারবেন। এটা ছিল রেগুলার সেল ছিল 11,500 টাকা, এখন অফার প্রাইস চলতেছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকায় V50X।
অনলি 10,500 টাকা। যারা কিনা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কি নিতে চান, আমি বলবো সেকেন্ড হ্যান্ড না নিয়ে নতুন নেন, নতুন ক্যামেরা নিতে পারবেন।
সেকেন্ড হ্যান্ড প্রাইসে নতুন নেবেন, আর তারপর হলো যে আকাশো ব্যাপ 7 4 Pro, sorry ব্যাপ 4 Pro, এটার প্রাইস রেগুলার চলতেছে 14,500 টাকা, এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
ব্র্যাভ 4 Pro 13,500 টাকা, ডুয়েল স্ক্রিন সহ
ডুয়েল স্ক্রিন সহ, এটাতে কিন্তু dual battery, charger, microphone everything সব পেয়ে যাবেন। আর ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার তো লাইভ করতেই পারবেন সরাসরি।
সবকিছু পেয়ে যাবেন ইজিলি, কিন্তু আপনারা লাইভ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আর ভাই বলছেন আজকে নাকি নতুন অনেক ক্যামেরা দেখাবেন আমাদেরকে, যে নতুন আসছে
নতুন ক্যামেরা আসছে, নতুন ক্যামেরা আপনাকে আমি দেখাচ্ছি। নতুন ক্যামেরা আসছে হলো যে আমাদের কাছে আসছে কাজিন্দা, কাজিন্দা K18।
কাজিন্দা,
এই ক্যামেরা বাংলাদেশে 3 পিস আসছিল, এক পিস অলমোস্ট সেল করে দিছি, আর 2 পিস এখনো আমার স্টকে আছে, আরো শিপমেন্টে আছে।
মানে একদম হট কেক। আর
এটা রিসেন্টলি স্যামসং ভাই রিভিউ করে দিবে। আর এটা কিন্তু কেস ছাড়াই 18 মিটার ওয়াটারপ্রুফ, 18 মিটার ওয়াটারপ্রুফ।
কেস ছাড়াই ওয়াটারপ্রুফ, মানে অ্যাজ লাইক গোপ্রো,
আর এটাতে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে আসছে।
ভেতরেই সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, 5K 30 FPS video করতে পারবেন, 4K 60 FPS video করতে পারবেন। আমার কাছে একটা বক্স খুলে রাখছে আপনাদের দেখানোর জন্য, আমি দেখাই দিচ্ছি ক্যামেরার ভিতরে কি কি পাবেন।
কি কি পাবো ভেতরে আসলে।
তারপরে হলো যে আপনার এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোনটা কিরকম টাইপ থাকতেছে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন।
ফার্স্ট অফ অল ক্যামেরাটা পাবেন, আর ক্যামেরার লুকটা যদি আপনাদেরকে দেখাই দেই, দেখেন ভাই লুক DJI এর কোয়ালিটি একদম ভাই, DJI 4 অ্যাকশনের লুকিং এটা।
ভাই এইটা তো হচ্ছে পুরো ডিজে লুকিং, আচ্ছা
আর এটার সাথে হলো যে আপনি যে অ্যাক্সেসরিজগুলো পাবেন, অ্যাক্সেসরিজগুলো আপনাকে দেখাই দিই।
আলাদা বক্স করে দিয়ে দিয়েছে,
এটার সাথে ফার্স্ট অফ অল হলো যে একটা তিনটা বেল পাবেন, একটা নর্মাল ব্লগিং কেস পাবেন, একটা সাইকেল মাউন্ট পাবেন। আর তাছাড়া হলো যে আপনার তাছাড়া পাবেন হলো যে দেখেন আরো একটা চার্জার পাবেন।
আলাদা স্ট্র্যাপ পাবেন।
এটা কিন্তু ভাই তার দিয়ে চার্জ দিবেন ওই দিন নাই, এটা কিন্তু just magnetic charging, just লাগাই দিলেই চার্জ হবে, ম্যাগনেটিক চার্জার।
আচ্ছা, magnetic charger, আইফোনের মতো ম্যাগনেটিক চার্জার কিন্তু ইউজ করা হয়েছে।
তারপর হলো যে এটাতে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে, আর ওয়্যারলেস মাইক্রোফোনের উপরে কি দেওয়া আছে ওইটাও দেখাই দিই আপনারে। একটা ফোম দিয়ে দিছে নয়েজ ক্যান্সেলের জন্য, এই দেখেন
আচ্ছা, উইন্ডশিল্ড দেওয়া আছে যাতে হচ্ছে আপনারা উইন্ডের সময় বা হচ্ছে বাতাস না প্রবেশ করতে পারে,
একটা ওয়্যারলেস মাইক্রোফোন, দুইটা গাম মাউন্ট পেয়ে যাবেন, তারপর এক্সট্রা দুইটা গাম থাকবে ছোট, কিচ্ছু কিনতে হবে না।
মানে কিচ্ছু কিনতে হবে না, জাস্ট মেমোরিটা কিনে নেবেন।
আর এটার সাথে কিন্তু আমাদের একটা অফার চলতেছে,
অফার চলতেছে।
এটা আমরা সাথে হলো যে ঈদ উপলক্ষে একটা ট্রাইপড ফ্রি দিচ্ছি সম্পূর্ণ।
action camera কিনলেই কিন্তু একটা 500 থেকে 800 টাকা সমমূল্যের ট্রাইপড সম্পূর্ণ ফ্রি।
ভাই 800 না তো, এটা 1200 টাকা রেগুলার সেল, এখন ফ্রি দিচ্ছি শুধু এটার সাথে, সম্পূর্ণ ফ্রিতে এটা।
1200 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রিতে। ভাই প্রাইস বাড়ায় দিবেন না তো ভাই?
না ভাই, প্রাইস আগেরটাই থাকবে।
আচ্ছা, কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকায় কেস ছাড়াই কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, DJI look like নিউ, 12,500 টাকা।
একদম DJI looking এ যারা নিতে চান 12,500 টাকায় নিতে পারবেন, সাথে একটা ট্রাইপড ফ্রি পাবেন। ভিডিওর কথা বললে আরো কমায় রাখবে, জাস্ট শপে এসে বলেন।
তাছাড়া এই যে কাজিনদার ইনটেকটাও আছে আমাদের কাছে, মানে ওইটা জাস্ট আপনাকে আমি খুলে দেখাই দিলাম। তো তারপর <coughs> দেখাবো এসজে ক্যামের SJ20 dual.
ভাই এটা কি ক্যামেরার বক্স নাকি অন্য কিছু ভাই?
ভাই গোপ্রোর দিন শেষ, এসজে ক্যামের বাংলাদেশ ভাই,
ভাই একদম অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট, সাথে 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়াইফাই সহ।
ওয়াইফাই 6টাতে দেখেন কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল একটা ক্যামেরা পাচ্ছেন, তারপর একটা ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি পাচ্ছেন এটাতে। তারপর যে একটা নর্মাল ব্লগিং কেস পাচ্ছেন, আবার দুইটা ব্যাটারি সহ একটা নর্মাল ব্লগিং কেস পাচ্ছেন, একটা ওয়াটারপ্রুফ কেস পাচ্ছেন, একটা হেলমেট মাউন্ট পাচ্ছেন, দুইটা হেলমেটে গাম মাউন্ট পাচ্ছেন, একটা নাট পাচ্ছেন, দুইটা এক্সট্রা 3.5 mm গাম পেয়ে যাচ্ছেন, একটা চার্জিং কেবল পাচ্ছেন, আর একটা ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, সবকিছু পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাচ্ছেন,
আর এসজে ক্যামেরা অথেন্টিক কিনা তাও চেক করে নেবেন, প্রয়োজন আমাদের শপে এসে একদম চেক করে দিব।
একদম বারকোড স্ক্যান করে চেক করে নিতে পারবেন।
আর 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিব।
আচ্ছা, হোলসেল প্রাইস দিয়ে দেন ভাই আজকে
এটা ভাই এটা হোলসেল প্রাইস এ দিব, হোলসেলে তো ধামাকা প্রাইস দিব, কারণ এটা প্রাইস রেগুলার সেল হয় 24,500 টাকা। আজকে অফার চলতেছে ঈদ উপলক্ষে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা ভাই, তাহলে 4,000 টাকার মতো ডিসকাউন্ট পাইছেন ভাই।
মাত্র 20,500 টাকা। ডুয়েল লেন্সের ক্যামেরা, ডুয়েল লেন্স ডুয়েল ডিসপ্লে। যারা কিনা একটু একদম আপডেট ক্যামেরা নিতে চান তারা কিন্তু নিতে পারেন এসজে ক্যামেরা, এই নতুন ভার্সনের ক্যামেরা।
হ্যাঁ,
এটা হচ্ছে SJ20 dual lens action camera,
তো তারপর দেখা বলো যে আমরা এসজে ক্যামেরার SJ11 active, SJ11 অ্যাক্টিভের কথা না বললেই না, এটাও কিন্তু কেস ছাড়া 5 মিটার ওয়াটারপ্রুফ আছে। আর হ্যাঁ, গোপ্রো মতো, এটা গোপ্রো 9, 10, 11 এর লগে আপনি কম্পেয়ার করতে পারবেন।
একদম গোপ্রোর মতো।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা। এটা আগের প্রাইসই, এটা রিসেন্টলি দাম বাড়ছিল, এটা তো স্যামসং ভাই রিভিউ করছে, এটা সবাই দেখছে, এটা হিউজ পরিমাণ সেল ছিল আমাদের।
14,500 টাকা। আচ্ছা
তো এটা প্রাইস রাখতেছি 14,500 টাকা,
ভাই, 14 করে দিয়ে আসছে।
আপনার ভিউজদের জন্য 14ই।
আচ্ছা,
তো তারপর দেখা বলো যে আমরা এসজে ক্যামেরা এসজে C200, C200 হলো যে ছোট মিনি সাইজের একটা ক্যামেরা। দেখেন ভাই ক্যামেরার সাইজটা দেখেন,
যারা কিনা ইনস্টা 360 সাইজের মতো ক্যামেরা নিতে চান তাদের জন্য
হ্যাঁ 360-র মতো চাচ্ছেন। এটা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটাতেও কিন্তু 6 মাস অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা,
তারপর রাখতেছি হলো যে আপনার SJ6 Pro, SJ6 Pro দেখেন ডুয়েল স্ক্রিন, তারপর টাচ স্ক্রিন, 4K 60 FPS video করতে পারবেন।
SJ6
আর এটাতে কিন্তু 4-5টা অ্যাক্সেসরিজ থাকবে। আর এটাও কিন্তু 6 মাস অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা।
এটা রেগুলার ভাই 13,500 টাকা সেল আছে ভাই।
আচ্ছা, আসলে গিফট দিয়ে দিন কিছু না কিছু।
গিফট ছোট একটা ট্রাইপড আমাদের প্রত্যেকটা তরফ থেকে থাকবে, আর শুধু কাজিনদার সাথে এই দুইটার গিফট থাকবে,
বড় ট্রাইপডটা থাকবে, বাট সবগুলোর সাথে একটা মিনি ট্রাইপড ফ্রি দিয়ে দিবেন।
মিনি ট্রাইপড থাকবে। ট্রাইপডটা প্রয়োজন আমি একটু ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো তারপর হলো যে আমাদের কাছে আরেকটা ক্যামেরা আছে, 4K 60 FPS video করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো SJ6 Pro, এটাও দেখাইছিলাম। এটা কিন্তু আমার কাছে দুইটা প্রোডাক্ট এখন আছে অ্যাভেলেবেল, কানেকশন আছে, আপনি যেটা প্রয়োজন হয় নিতে পারবেন।
মোটামুটি হিউজ কালেকশন আছে।
তো তারপর হলো যে আরেকটা অফার দিব ভাই,
কি অফার রাখছেন ভাই?
ভাই 3000 টাকার ক্যামেরা মাত্র 2200 টাকা,
ভাই ইতিহাস কাঁপিয়ে দিবেন, Record break.
ইতিহাস কাঁপবে ভাই। 4K camera ভাই, দেখেন অ্যাক্সেসরিজ কিনতে গেলে আপনার কয় টাকা দেওয়া লাগবে, একটু আপনার অ্যাক্সেসরিজ গুলো দেখাই ভাই। এটার সাথে কয়টা অ্যাক্সেসরিজ নেবেন ভাই দেখেন, একটা অ্যাক্সেসরিজ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এটার ভিতরে তিনটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18, 18। তারপরে হলো যা আরো দেখাচ্ছি ভাই, শেষ হয় না কিন্তু, 18, তারপর হলো যে 19, এই জায়গায় দুইটা লাগানো আছে, 21টা অ্যাক্সেসরি সহ এটা পাবেন
20, 21। ভাই 21টা অ্যাক্সেসরি যদি 100 টাকা করে ধরি তাহলেও তো 2100 টাকা, তাহলে ক্যামেরার দাম হলো মাত্র 100 টাকা।
2100 টাকা আছে ভাই। ক্যামেরা ফ্রি ভাই, ক্যামেরা এক কথা ফ্রি পাচ্ছেন আপনি ভাই, তা আবার 4K camera ভাই, ওয়াটারপ্রুফ,
আচ্ছা ভিউয়ার, যারা 4K camera যারা নিতে চাচ্ছেন অনলি 100 টাকা ভাই, ক্যামেরা 100 টাকা, অ্যাক্সেসরিজ 2100, মোট 2200 টাকা।
100 টাকা, টোটাল 2200 টাকা। এটা হলো ঈদ অফার ভাই,
যারা ঈদ অফারে কিন্তু নিতে পারবেন অনলি 2200 টাকায় 4K camera, সাথে আবার এতগুলো অ্যাক্সেসরিজ, শুধুমাত্র ক্যামেরা এন্ড গ্যাজেটেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন।
অ্যাক্সেসরি সহ
এখন আমাদের কোন ক্যামেরাটা দেখাবেন ভাইয়া?
ভাই। এখন দেখাবো এসজে ক্যামেরা SJ C300, C300।
SJC300,
এটা হলো যে এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি চার্জার সহ। দেখেন ভাই অ্যাক্সেসরিজ গুলো একটু দেখায় দেন এটার সাথে কি আছে।
অনেক অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে,
যারা 4 থেকে 5 ঘন্টা ভিডিও ব্যাকআপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য এই ক্যামেরাটা SJ C300। এটা কিন্তু ইনস্টার মতো আপনি চাইলে বড় করেও চালাতে পারবেন, ছোট করেও চালাতে পারবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
এসজে 13,500 টাকা, 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। তো গিফট তো ভাই থাকবেই, গিফটগুলো অবশ্যই আপনাকে দেখাই দিচ্ছি কি কি থাকতেছে।
আচ্ছা, সাথে ভাই গিফট তো বলবেন দিছিলেন।
তারপর হলো যে দেখাবো অসেকের Q60TR। Q60TR কিন্তু touch screen, 4K video, 4K 60 FPS video করতে পারবেন। এটাতে কিন্তু microphone, dual battery, charger, everything সবকিছু ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
8,500 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, তাও আবার dual battery, dual charger, microphone, 10+ accessories, কিচ্ছু কিনা লাগবে না, জাস্ট একটা মেমোরি কার্ড কিনবেন আর চালাবেন।
মানে আর কিচ্ছু কিনতে হবে না আপনাকে। আচ্ছা,
আর এগুলোর ভিতরে কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি চার্জার থাকে, জাস্ট একটা মেমোরি কার্ড কিনবেন আর চালাবেন,
মানে ফুল ব্লগিং সেটআপ করাই আছে,
সব থাকবে। আর এটা হলো যে আপনার মনে করেন যারা আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো নেবেন 5,000 টাকার উপরে, মানে 4300 টাকা আজকে সর্বনিম্ন প্রাইস ছিল, 4300 টাকার উপরে যারা ক্যামেরাগুলো কিনবেন দুইটা স্ট্যান্ড ফ্রি পাবেন, মানে যেটা আপনার পছন্দ হয় নিতে পারবেন, যে কোনো একটা আপনি নিতে পারবেন।
দুইটা থেকে একটা নিতে পারবেন।
অ্যাজ এ 4000 এয়ার থেকে শুরু করে
আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ক্যামেরা এন্ড গ্যাজেট।
ভাই অফার তো দিলাম, আরেকটা অফার দিয়ে দিচ্ছি, অ্যাজ এ 20 ডুয়েলের লাগে এটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, টাইফয়েড এটাও দিয়ে দিলাম, এটার সাথেও দিয়ে দিলাম ফ্রি।
আরো অফার দিবেন ভাই, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন কুরবানির হাম্বা হাম্বা অফারে কিন্তু প্রত্যেকটা ক্যামেরা নিতে পারবেন এবং ধামাকা অফার চলবে ক্যামেরা এন্ড গ্যাজেটে কুরবানির আগের দিন পর্যন্ত। আবার ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 601 নম্বর দোকান, ক্যামেরা এন্ড গ্যাজেট।
যারা কিনা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।